তখন কাজ কাজ আর কি তো ফাইনালি আমরা বলছিলাম যে যদি কোনো শুভাকাঙ্ক্ষী পাই তাহলে ওনার দোকানের পুরো মালটা আমরা উঠাই দিব আমাদের দেশের প্রতিবন্ধীরা ভিক্ষা করে হ্যাঁ এটা দেখে এত বেশি খারাপ লাগে যে আমরা একটু চাইলেই একটু সাপোর্ট দিলেই কিন্তু একজন প্রতিবন্ধীও স্বাবলম্বী হইতে পারে আপনি তো বলেন সবসময় প্রতিবন্ধী সমাজের বোঝানা হ্যাঁ না প্রতিবন্ধী সমাজের বোঝানা আসলে এই দোকান দেখে আপনার কেমন লাগতেছে আসলে আসলে আমার খুব আনন্দিত আমি একটা দোকান করবো এত বছর পর আমি আমার সঙ্গে তো না আমি পারছিলাম না এখন আপনাদের সহযোগিতায় আমি কি ভাইয়া আপনাদের সহযোগিতা আমি এই দোকানটা দিতেছি দিতেছেন

মেনলি টার্গেট থাকবে রমজান মাস সামনে তো রমজান রিলেটেড গুলো বেশি দিব উনি এখানে মুদির দোকান রাখবে মুদির মাল পাশাপাশি উনি চায়ের একটা সেট আপ থাকবে এখানে চা নাস্তার সেট আপ থাকবে বসে বিক্রি করতে পারবে ওনার ওয়াইফ আছে ওয়াইফে ওনাকে সাপোর্ট দিবে ওনাকে কারণ উনি তো পুরোপুরি মুভ করতে পারে না তো ওনার সাপোর্টিং হ্যান্ড হিসেবে ওনার ওয়াইফ আছে সাথে ওনার হাজব্যান্ড ওয়াইফ মিলে দোকানটা করবে তো ভিডিওর মধ্যে আপনি একটা আহ্বান জানাবেন এই ভিডিও যদি আশেপাশের বাড়ির লোক গ্রামের লোক যারা দেখবে যেন ওনার দোকান থেকে অন্তত বাজারটুকু করে সবার করতে পারে শুধু বাজারটুকু করবেন আপনার আর কোনো সহযোগিতা

ঠিক ওইখান থেকে একটা দোকান কিছু মাল এখন সে স্বাবলম্বী জিনিসটা ভাবতে অনেক কথা থাকবে পিছনে অনেক কথা থাকবে অনেকেই খোঁচাবে হ্যাঁ অনেকেই অনেক কিছু বলবে তারপরেও একটা ভিডিওর মাধ্যমে যদি তার দোকানটা ভরে যায় হ্যাঁ এর চেয়ে বড় সফলতা তো কিছু নাই এর চেয়ে বড় সফলতা কিছু আছে আমরা অনেকে অনেক কিছু বলে জাস্ট এতটুকুই বললাম আর কি হ্যাঁ আমাদের উদ্দেশ্য ভাই এই এই গাড়িটা যে চালায় আসছে তেল খরচ তো আমার নিজে টাকা দিয়ে এর উপরে একজন আছে উনি জানে শুধু উনি জানে এই গাড়ির খরচে তেল টাকাটাও আমার টাকা দিয়ে এরপরও অনেকে অনেক কথা বলবে এখন বললো স্টপ করে দিলাম ইনার চব্বিশ বছর উনি একটা জায়গায় ছিল ওই আরও চব্বিশ বছর থাকবে

জন্য কাজ করি এটা একবার ভেতরেই ধারণ করি হ্যাঁ কে কি বলল মানে এখন আর দেখার সময় নেই হ্যাঁ আপনাদের সন্দেহ লাগলে একটু অ্যাকাউন্ট অ্যাকাউন্ট মাঝে মাঝে চেক করি দুটো ঠিক আছে ঠিক আছে যে আমার অ্যাকাউন্টে অমুকের মতো অত কোটি টাকা আছে কিনা ভাই কি বলেন তো ভাই শুক্রবার ইনশাল্লাহ মার্শাল দেখ আপনার ওয়াইফ কে ধন্যবাদ আপনি এখনো খুব পরিপাটি হয়ে থাকেন সবসময় পরিষ্কার দেখেন কি পরিষ্কার হ্যাঁ এগুলা কি আপনার ওয়াইফকে কেটে দেয় না মাসাল্লাহ একটা অনেক অনেক নিয়ামত থাকে না আল্লাহ পাওয়ার ব্যাপার নিয়ামত তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ধরনের ভিডিও গুলা শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন সালাম আলাইকুম